আসলে ঘুরতে আসতে পারেন আপনার নিকটস্থ স্থানে, মালয়েশিয়া কুয়ালালামপুরের সাইডে। সারা বছর কাজকাম করে মনটা একটু চায় ঘুরতে, কিন্তু আমরা ভালো একটা স্থান বা জায়গা না চেনা থাকার কারণে হয়তো আমাদের ঘোরাফেরা করা হয় না। কিন্তু আমরাও চাই যে মা বাবাকে ভুলে থেকে প্রবাসী মাটিতে আসি, আমরাও একটু আনন্দ ফুর্তি করব, কিন্তু তেমন একটা জায়গা খুঁজে পাই না ঘোরাফেরা করার জন্যে। এইটা হলো সেই একটা নিকটতম স্থান যে আপনি ঘোরাফেরা করতে পারেন। এটার নাম ইস্তানা নেগারা বা মিউজিয়াম নেগারা বললে সবাই চিনবে। আপনার লোকেশনে দেওয়া আছে। যদি আপনি সপ্তাহে ছুটি পেয়ে ঘরে বসে থাকেন, তাহলে হয়তো আপনি ঘোরাফেরা করা হবে না, আপনার জীবন থেকে কোনো একটা এনজয় করতে পারবেন না। ঘর থেকে বের হবেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা মুহূর্ত, ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন বন্ধুদের সাথে। দেখেন, আমি কিন্তু একা আসছি না, আজকে আমি প্রায় দুজন বন্ধু আমি নতুন পাইছি। তারা